নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নন্দিতা সুন্দরবন লাইভে সবাইকে জানাই স্বাগত। আজকে তো প্রচন্ড রোদ, ছাতা নিয়ে বেরিয়েছি, নদীর দিকে যাচ্ছি। কি পরিস্থিতি নদীতে জানি না, জোয়ার হলে তো বাওয়া যাবে না জাল, আর ভাটা হলে জালটা বাবো। জালটা সঙ্গে করে নিয়েছি, নদীর জোয়ার ভাটা পরিস্থিতি দেখে জালটা বাবো। নদীতে জোয়ার উঠলে জাল তো বাওয়া যায় না, তো জোয়ার উঠলে নদীর যে ভিউটা সেটা কতটা ভালো লাগে সেটা তোমাদের দেখাবো। এর আগে তোমাদের ভাটা অবস্থা দেখিয়েছি, তো এবার জোয়ার অবস্থায় তোমাদের ভিউটা দেখাবো, চলো। একটা মুরগি বাচ্চা,
এই রোদের মধ্যে কিন্তু সবাই কিন্তু ধান খেতে খোয়ালি করছে, প্রচণ্ড রোদ ছেড়েছে।
তাকানো যাচ্ছে না, প্রচন্ড রোদ। নদীর পাশে এসে দেখলাম জল ভর্তি, জোয়ার উঠে গিয়েছে। এই অবস্থায় তো জাল বাওয়া যাবে না, তো আমরা সামনের দিকে বড় নদীর ভিউটা তোমাদের দেখাবো। আবার এরা তো পুরো ডাঙা উঠে গেছে। নদী রাস্তার পাশে যে ছোট ছোট চেম্বার করা আছে, এই চেম্বারে নদীর যে বড় বড় কাঁকড়া পাওয়া যায় সেই কাঁকড়া চাষ করা হয় এখানে।
এই যে একটু আগে দেখালাম না যে নেট দিয়ে যে চেম্বারগুলো ঘেরা, তো এই নেট দিয়ে চেম্বারগুলো ঘেরা, এখানে কাঁকড়া চাষ করা হয়, এখানে কাঁকড়া আছে। তো আমি একটু রাস্তায় দাঁড়িয়েছিলাম যে এখান থেকে নামবো, তো তার আগে রাস্তায় দাঁড়িয়েছিলাম, তো ছাগলটা আমার পাশে একটু ছায়া পেয়েছে বলে এসে দাঁড়াচ্ছে, কি জোরে হাঁপাচ্ছে দেখো একবার। যে যারা পুষেছে তাদের তারা একদম লক্ষ্যই করে না, কোনো চর্চাও নেয় না যে ছাগলটা রোদে আছে, বেঁচে আছে কি মরে আছে, যে একটু দেখে আসি, তাও দেখে না। আমি নেমে এসেছি বলে ও আমার পাশ পাশ নেমে এসেছে, তো আমি ছাতা নিয়ে ওর ধারে যাচ্ছি, দেখো ও আমার পাশে চলে আসবে। তো এই পাশে চর বেরিয়েছে, তো এই পাশে খেওয়ান মারবো, দেখি কিছু পড়ে কিনা। ভেবেছিলাম আজকে মারবো না, তাও মারতেই হবে। হ্যালো, দুটো চিংড়ি মাছের বাচ্চা পড়েছে, হাওয়ায় ওইদিকে টেনে নিয়ে যাচ্ছে যা।
ভালো খাওয়ানে মাছ পড়েনি, যে দুটো খারাপ খাওয়ান মারেছি সেই দুটোই মাছ পড়েছে। হেট শালা সাপ পড়েছে। আমি ভাবলাম মাছ, তা মাছের বদলে একটা সাপ পড়লো। ছাড়াবো কি করে? মাছ পড়া দেয় জালে সাপ পড়ছে। তাহলে আর জাল কেমন মারতে ভালো লাগে? এমনিতে সাপের ভয় করে, আর জালে সাপ পড়ছে। এবার আমি দূরে গিয়ে কেমন মারবো, আবার জলে তো উঠে যাবো না, এবার যদি সাপ থাকে। কিচ্ছু করিনি। তোমরা দেখতেই পেলে যে আমি এতগুলো খেওন মারলাম, তো মাছ তেমন ভালো পড়েইনি। ভালো বলতে গিয়ে একদমই পড়িনি, কারণ জল ভর্তি।
সেই নৌকোটা তুলে সেই যে ওই জঙ্গল দিকে গেছে এরা।
আমি এখন যেখানে হাঁটছি তো সেখানে শুকনো, মরা নিগনে জল ওঠে না, কিন্তু বনমুখ আসলে সে সময় পুরো জল ভর্তি হয়ে যায়, গাছের মাজার সমান সমান জল হয়ে থাকে।
এটা একটা ভালো নৌকা ছিল, তো নষ্ট হয়ে গিয়েছে, তো সেজন্য এখানে পড়ে আছে, একটুখানি পড়ে আছে।
তো আমাদের এদিকের যে নদী বাঁধটা আছে, সে বাঁধটা দেখো কতটা নিচু। কোনো যদি ঝড় বা বন্যা আসে আমাদের কিন্তু প্রচুর রিস্ক হয়ে যায়, কারণ ওই বাঁধ টপকে কিন্তু জল ঢুকে যায়, ঢুকে যায় নোনা জলটা। প্রচুর নিচু বাঁধ। আর সামনে একটা নৌকা আছে, জেলেদের নৌকা, ওরা মাছ ধরে মনে হচ্ছে কিছুক্ষণ আগেই চলে এসছে ঘাটে। কটা বাচ্চাও খেলা করছে নদীর পাশে, কিন্তু এই সময় খেলা করাটা নদীর পাশে রিস্ক, কারণ কখন কুমির টুমির চলে আসবে কেউ বলতে পারবে না, কারণ নদীতে এখন জোয়ার আর জল ভর্তি হয়ে আছে। ও ভেঙে গেছে।
জালটা এখানে ফেলানো, তো আমি এসে দেখছিলাম যে জালটা এখানে ফেলানো এটা কি জাল, তো দেখলাম এটা পিন বাগদা ধরা জাল। যে নদীতে পিন বাগদা পাওয়া যায় না, সেই পিন বাগদা ধরা জাল, তা মাঝখানে ভেঙে গিয়েছে। তো এবার বাড়ি চলে যাব, কাকি মাদের বাড়ি আছে, কাকিকে নিয়ে বাড়ি চলে যাব। ছাতা খেলে আমরা যখন মাছ মারতে গেলাম ওইদিকে কতটা জোয়ার ছিল, আর আস্তে আস্তে পুরো একদম অনেকটাই কমে গিয়েছে, মানে ভাটা সরে গিয়ে জলটাও কমে গিয়েছে। আর পাখি শোনা ওই দিক থেকে পাখি নিয়ে আসছে, এবার ও আসলে ওকে নিয়ে বাড়ি যাব। গেটের এইখানটা যদি একটু আর একটু জল কমে যেত, গেটের জায়গাটা যদি ফাঁকা হয়ে যেত তাহলে জালটা বাতাম।
কি?
তো এখানে এসে একটু হাওয়া পেলাম গাছতলায় এসে। বাড়ির ফ্যানের হাওয়ার থেকে প্রকৃতির হাওয়া খুব ভালো লাগে। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকের পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।